যদি বলা হয় বাংলাদেশে পেস বিপ্লব ঘটেছে তাহলে খুব বেশি ভুল হবে না। তাসকিন আহমেদ দেশের ক্রিকেটে পেস সংস্কৃতি বদলে দিয়েছেন। টাইগার ক্রিকেটাররাও যে চাইলে এখন 90 মাইল বেগে বল করতে পারে সেটা প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন তাসকিন আহমেদ। সেই ধারাবাহিকতা বজায় রেখে পেসাররা নিজেদের গতি নিয়ে কাজ শুরু করেছে। এবারের বিপিএলে আবিষ্কার হলো নতুন এক গতির তারকা, ঠিক যেন বাংলাদেশ পেয়ে গেল উমরান মালিক, যেমনটা ভারত আইপিএলে পেয়েছিল উমরান মালিকের মতো গতিময় পেসার। এবারের বিপিএলে চমক হিসেবে এসেছেন নাহিদ রানা। বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে অভিষেক হয় তার। অভিষেক ম্যাচে নিজের প্রথম ওভারে তার সর্বোচ্চ গতি ছিল 146 কিলোমিটার, যেখানে তিনি 140-এর উপর বল করেছেন 5টি। এরপর দ্বিতীয় ওভারের বোলিংয়েও 6 বলের মধ্যে 5টি করেছেন 140 কিলোমিটারের উপর। নাহিদ রানা তাক লাগিয়ে দিয়েছেন বিপিএলে নিজের অভিষেক ম্যাচে 148 কিলোমিটার গতির বল করে। জানা গেছে তার করা 4 ওভারের 24 বলের মধ্যে 17টি ছিল 140 প্লাস গতির। অভিষেক ম্যাচে গতির ঝড় তুলে নিজের স্বপ্নযাত্রার পথে এগিয়ে গেলেন নাহিদ রানা। 20 বছর বয়সী তরুণ এই পেসারকে নিয়ে তাই স্বপ্ন দেখছে টাইগার ক্রিকেট ফ্যানরা।